ঘরে থাকা কোন জিনিসের দিকে মানুষ বারে বারে তাকায়? আচ্ছা বলো তো, কে নিজে দেখতে পায় না কিন্তু অন্যকে রাস্তা দেখায়? কি করছো তুমি? কি ড্রেস পরেছো?
আরে এই যে 15ই আগস্ট উপলক্ষে কয়েকটা রিলস ভিডিও বানাবো, তাই কেমন লাগছে গো আমাকে?
খুব সুন্দর লাগছে।
লাগছে না? একদম পতাকার কালারের পরেছি সবকিছু।
হ্যাঁ, এই ড্রেস পরেছো, এই সঙ্গে সঙ্গে আমি একটা প্রশ্ন ধরি, এই ড্রেসে উত্তর দাও, তোমার দর্শকরা শুনবে। আচ্ছা বলো তো, ঘরে থাকা কোন জিনিসের দিকে মানুষ বারে বারে তাকায়?
আচ্ছা বলো, ঘরে থাকা কোন জিনিসের দিকে মানুষ বারে বারে তাকায়?
হ্যাঁ, ঘরে থাকা কোন জিনিসের দিকে মানুষ বারে বারে তাকায়?
ঘরে থাকা কোন জিনিস? আমি তো ঘরে ঢুকে গিয়েই আগে পাখার দিকে তাকাই, তারপর পাখার সুইচটা দিই। পাখা?
আর পাখার সময়, পাখা যেমন গরমকালে তোমার পাখাটার দিকে মানলাম তাকালে, শীতকালে তো পাখার দিকে তাকাবে না।
হ্যাঁ সেটা তো হবে না। তাহলে কি আয়না?
হ্যাঁ, আয়নার দিকে তুমি কখন তাকাও? আয়নার দিকে,
আয়নার দিকে, আয়নাটা নড়েচড়ে গিয়ে দেখি মুখটা কেমন লাগছে, চুলটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, যখন মাথা আসবে মুখটা কান দিয়ে দিই তখন। কিন্তু আমি বলেছি বারে বারে তাকায়, কোনো কারণে অকারণে বারে বারে তাকায়।
হ্যাঁ
ঘরে থাকা কোন জিনিসটার দিকে?
গিয়ে তো বিছনার পরে শুয়ে পড়ি, বিছনা, বালিশ।
বিছনা বালিশের দিকে তাকায়। তুমি হতে পারে তুমি বালিশের বিছনার উপর শুয়ে উপরে ছাদের দিকে তাকালে।
তাহলে তাহলে কি হবে?
আমি বলেছি কোন জিনিসের দিকে মানুষ বারে বারে তাকায়, ঘরে থাকা কোন জিনিসের দিকে মানুষ বারে বারে তাকায়? ভালো করে চিন্তা ভাবনা করে উত্তর দাও।
বারে বারে তাকায়, বারে বারে তাকায় হচ্ছে তোমার কি? আয়না তো হলো না, পাখা হলো না, ঘড়ি।
বলো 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 বলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো।
ঘড়ি, ঘড়ির দিকে তাকাই, কারণ কাজ করি যাই করি না, বারবার সময় দেখতে হয়, ওই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, সময় দেখার জন্য বারে বারে তাকায়, উত্তরটা ঠিকই দিয়েছো।
সময় মানে মানুষের জীবনে একটা ভীষণ জিনিস, নষ্ট করা যাবে না সময় একদম।
হ্যাঁ, ঠিকই দিয়েছো, ঠিকই দিয়েছো উত্তরটা। ঠিক আছে, তুমি রিল করো আর কি। আচ্ছা শোনো শোনো শোনো, দাঁড়াও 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 দাঁড়াও।
আবার ডিস্টার্ব করে রে।
আচ্ছা বলো তো, কে নিজে দেখতে পায় না কিন্তু অন্যকে রাস্তা দেখায়?
নিজে দেখতে পায় না, অন্যকে রাস্তা দেখায়।
হ্যাঁ, কে?
নিজে না দেখলে অন্যকে কি করে রাস্তা দেখাবে?
সেটাই তো প্রশ্ন, যে কে অন্ধ নিজে দেখতে পায় না অন্যকে কি করে রাস্তা দেখাবে?
অন্ধ, অন্ধ।
আমি বলেছি কে নিজে দেখতে পায় না কিন্তু অন্যকে রাস্তা দেখায়।
তাহলে কি নিজে দেখতে পায় না, অবশ্য অন্যকে আবার রাস্তা দেখায়, ভাবতে পারছো?
হ্যাঁ, অন্যকে রাস্তা দেখায়। হ্যাঁ,
নিজে দেখতে পায় না,
কিন্তু অন্যকে রাস্তা দেখায়, অন্য লোককে রাস্তা দেখায়, কিন্তু নিজে দেখতে পায় না।
নিজে কিছু দেখতে পায় না।
না, ক্লু দেবো,
হ্যাঁ দাও।
সে মানুষ নয়, তার চোখ নেই, মুখ নেই, নাক নেই।
মানুষ নয় চোখ,
চিন্তা ভাবনা করে বলো,
মানুষ নয় চোখ নাক মুখ কিচ্ছু নেই, নিজে দেখতে পায় না, আবার অপরকে রাস্তা দেখায়।
চোখ নাক মুখ কিছু নেই, কিন্তু সে নিজে দেখতে পায় না, হ্যাঁ, অন্যকে আবার নিয়ে যায়, রাস্তা দেখিয়ে নিয়ে যায়। তুমি চিন্তা করো, যার চোখ নেই সে অন্যকে কি করে নিয়ে যাবে ভাই, ভাবো তাইলে।
মানুষ তো হবে না, নিজে দেখতে পায় না।
নিজে দেখতে পায় না, অন্যকে রাস্তা দেখায়।
গাড়ি, গাড়ি, বাস, ট্রেন, ট্রাম এগুলো।
গাড়ি, গাড়িকে অন্যকে রাস্তা দেখায়? বাসে উঠলে তারপরে তো তুমি যাবে এক জায়গায়। আমি অন্যকে পারবা না?
তাহলে কি হবে? আমি পারবো না। না।
আরে লাঠি, লাঠি, লাঠি দেখো না, অন্ধকে রাস্তার পথ দেখায় লাঠি।
ও
কেউ নিজে দেখতে পায় না, কিন্তু অন্যকে রাস্তা দেখায় হচ্ছে লাঠি।
সত্যি কি প্রশ্ন রে ভাই।